বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে এবং ইসকনের সন্ন্যাসীদের দ্রুত মুক্তির দাবিতে হিন্দু সনাতনী ঐক্যমঞ্চ আজ কাকদ্বীপে প্রতিবাদ মিছিলের আয়োজন করে। মিছিলে বিভিন্ন মঠ ও মিশনের সন্ন্যাসীরা যোগ দিয়েছিলেন। হাতে ছিল একাধিক পোস্টার, জাতীয় পতাকা ও গেরুয়া পতাকা। মিছিলে অংশগ্রহণকারীদের বেশিরভাগই একসময় বাংলাদেশে থাকতেন, পরে তারা এপার বাংলায় চলে আসেন।
বাংলাদেশে যেভাবে আমাদের সনাতনী হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, তার পাশাপাশি আমাদের জাতীয় পতাকার যেভাবে অবমাননা করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই মিছিল। যদিও ওটা একটা অবৈধ সরকার, তবুও সেই সরকারকে আমরা বলছি যে এখন থেকেই শুধরে যান, নইলে কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে কড়াভাবে পদক্ষেপ নেওয়া হবে।
এই যে বাংলাদেশে ইউনূস সরকার, মানে আমি তাকে ইউনূস সরকার বলবো না, তালিবানি সরকার। এই তালিবানি সরকারের বিরুদ্ধে তিনি যে সমস্ত বাংলাদেশে আচরণগুলো করছেন, বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়ের উপরে, তার জন্য আজকের আমাদের এই প্রতিবাদ।